অস্ট্রেলিয়ায় ১৬ বছরের কম বয়সীদের জন্য সামাজিক মাধ্যম শীঘ্রই নিষিদ্ধ করা হবে। ২০২৫ সালের নভেম্বরে এ আইন চালু হওয়ার কথা। শিশুদের মানসিক স্বাস্থ্যের জন্য সামাজিক মাধ্যম অনেক বেশি ক্ষতিকর কিনা এ নিয়ে আলোচনায় জড়িয়েছে অস্ট্রেলিয়া ছাড়াও আরও কিছু দেশের সরকার। তবে অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্তের মানে কি বিদায় সামাজিক মাধ্যম? অস্ট্রেলিয়ায় ১৬ বছরের কম বয়সীদের জন্য এই নিষেধাজ্ঞা কার্যকর করতে হবে সামাজিক মাধ্যমগুলোকে। তা না হলে জরিমানা গুনতে হতে পারে ৫ কোটি অস্ট্রেলীয় ডলার বা প্রায় ৩ কোটি ইউরো। নিষেধাজ্ঞার তালিকায় থাকতে পারে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, স্ন্যাপচ্যাট ও এক্স। অ্যাকাউন্ট ছাড়াই যেহেতু ব্যবহার করা যায়, তাই ইউটিউব ছাড় পেয়ে যেতে পারে। কিন্তু অস্ট্রেলিয়ার এই নতুন আইনকে সবাই ভালোভাবে নিচ্ছেন না। তাহলে এমন নিষেধাজ্ঞার সুবিধা অসুবিধা কি কি? নিষেধাজ্ঞার পক্ষে বলা হচ্ছে, সামাজিক মাধ্যম কম বা না ব্যবহার করাটা সুস্থ থাকতে সহায়তা করে। সাইবার হয়রানি, সামাজিক চাপ বা সহিংস কন্টেন্টের সংস্পর্শে কম আসা হয়। সামাজিক মাধ্যমে কম থাকাটা নিজ ভাবমূর্তির জন্য ভালো হতে পারে। বাস্তব জীবনের কর্মকাণ্ডের জন্য সময় বাঁচে। মনোযোগের ব্যাঘাত কমে গিয়ে পড়াশোনায় ভালো করার সম্ভাবনা বাড়তে পারে। সমালোচকদের যুক্তি, শিশুদের বিশেষ করে সংখ্যালঘু আর যারা মানসিক সমস্যার জন্য অনলাইনে সহায়তা নেয় তাদের সামাজিকভাবে বিচ্ছিন্ন করে ফেলতে পারে এমন নিষেধাজ্ঞা।
অটিস্টিক হওয়ার কারণে আমার জন্য অন্যদের সঙ্গে মেশাটা খুবই কঠিন।
Really, really hard time connecting with others, and doing that online makes it a lot easier, a lot less stressful for me.
তবে অনলাইনে সেটা করা অনেক সহজ। এতে আমার মানসিক চাপ অনেকটাই কমে যায়। অনলাইনে আপনি সমমনা অন্যদের সঙ্গে সহজে মেশার সুযোগ পান, অভিজ্ঞতা বিনিময় করতে পারেন।
Being online, you're able to connect with other people with the same interests, get experiences.
তাছাড়া নিষেধাজ্ঞার ফলে সামাজিক মাধ্যমে খবর পাওয়া আর ডিজিটাল দক্ষতা অর্জনের পথ বাধাগ্রস্ত হয়। এই নিষেধাজ্ঞা কার্যকর করাটা কঠিন, তবে সম্ভব। এক্ষেত্রে কাজে আসতে পারে বায়োমেট্রিক পরীক্ষা এবং সরকারি আইডি যাচাইকরণ। তবে এগুলোকেও ফাঁকি দেওয়া কিন্তু সম্ভব। যেমন ধরুন, যদি ভিপিএন ব্যবহার করেন তাহলে মনে হবে যেন আপনি অন্য কোনো দেশ থেকে লগ ইন করেছেন, ফলে স্থান নির্ভর নিষেধাজ্ঞা সম্পূর্ণ এড়ানো যাবে। বলে রাখি, যে শিশুরা নিয়ম ভাঙার উপায় খুঁজে বের করবে তাদের কোনো শাস্তি হবে না। আমার মতে দুই পক্ষেরই ভালো যুক্তি আছে, কিন্তু স্পষ্ট কোনো উত্তর কি আছে গবেষকদের কাছে? শিশু ও সামাজিক মাধ্যম মামলা খতম? আসলে এ প্রশ্নের নিশ্চিত কোনো উত্তর নেই। তবে মেটা স্টাডির মাধ্যমে শত শত প্রকাশনা বিশ্লেষণ করতে গিয়ে মানসিক স্বাস্থ্য, নিজ শরীর নিয়ে দৃষ্টিভঙ্গি বা আসক্তির মতো বিষয়গুলোর সঙ্গে সামাজিক মাধ্যম ব্যবহারের সম্পর্ক পাওয়া গেছে। তবে একে সরাসরি কারণ হিসেবে দেখতে গিয়ে মুশকিলে পড়েছেন গবেষকেরা।
এমনই একজন অ্যান্ড্রু শিবস্কি।
এখানে তৃতীয় কোনো বিষয়ও থাকতে পারে, যা জীবনের সন্তুষ্টি কমানোর পাশাপাশি সামাজিক মাধ্যমের ব্যবহার বাড়াতে পারে।
There could be a third thing that causes both decreases in life satisfaction and increases in social media use.
যেমন ধরুন, বাড়ি ছাড়া বা বয়ঃসন্ধিকাল পার করা।
So, for example, leaving home.
তবু তার ২০২২ সালের এই গবেষণাকে অস্ট্রেলিয়ার আইনের অন্যতম ভিত্তি হিসেবে ব্যবহার করা হয়েছে, যেন এসবের মধ্যে আসলেই সম্পর্ক আছে।
অনেকেই এই গবেষণাকে ভুল বুঝেছেন।
Multiple people have misunderstood the research. They've left things out, and they haven't bothered to check with the authors.
তারা কিছু বাদ দিয়েছেন, আবার লেখকদের কাছে যাচাই করে নেওয়ার প্রয়োজন বোধ করেননি।
তাহলে এখন আমরা যাব কোথায়? অনেকের ভয়, ইন্টারনেটের অনিয়ন্ত্রিত অংশের দিকে শিশুদের ঠেলে দেবে এই নিষেধাজ্ঞা। এমনকি যেসব প্ল্যাটফর্ম থেকে শিশুদের সুরক্ষা দিতে চেষ্টা করছে সরকার, নিষেধাজ্ঞার ফলে সেসব প্ল্যাটফর্ম দায়িত্বশীলতা হারাবে। যখন খারাপ কিছু ঘটবে, তারা শুধু এটুকু বলে দায় সারতে পারবে যে শিশুটি নিয়ম ভাঙছিল। তবুও এক সরকারি জরিপে দেখা গেছে ৭৭% অস্ট্রেলীয় এই নিষেধাজ্ঞাকে সমর্থন করছেন। অন্যান্য দেশের মানুষও হয়তো একই কথা ভাবছে, এমনকি শিশুরাও, যাদের ওপর এর সরাসরি প্রভাব পড়বে।
Yo tengo un amigo muy cercano que pasó por acoso cibernético y con esa experiencia muy cercana a mi amigo creo que la ley implementada en Australia.
আমার খুব ঘনিষ্ঠ এক বন্ধু সাইবার হয়রানির মধ্য দিয়ে গেছে। আর আমার বন্ধুর অভিজ্ঞতা থেকে আমি মনে করি অস্ট্রেলিয়ায় যে আইন বাস্তবায়ন করা হয়েছে তা বিশ্বের অন্যান্য দেশেও চালু হওয়া দরকার।
এই পরিবর্তনগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে অন্যান্য দেশ, যেমন নরওয়ে সামাজিক মাধ্যমে বয়সসীমা অন্তত ১৫ বছর করার কথা ভাবছে। আপনার কি মত? এটা কি সঠিক পদক্ষেপ? আমাদের জানান।